আসসালামু আলাইকুম, স্বপ্নবিলাস ফার্নিচারের সবাইকে স্বাগতম। মিনার কর্নার সোফা খুবই সুন্দর। এই মডেলটা আমাদের অনেকগুলো কালার আমরা বানিয়েছি, তার মধ্যে এটা বেস্ট একটি কালার। এটা নতুন আসছে ঈদের পরে, আমরা সরাসরি একদম কারখানা থেকে এইমাত্র নিয়ে এসেছি। যেহেতু কালারটা নতুন দিছি, কালারটা অনেকেরই পছন্দ হবে। কালারটা অনেক ডিপ ডিপ কালার, অনেকে পছন্দ, তো এই মডেলটা নিতে পারে। এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের মিনারগুলো সম্পূর্ণ সলিড কাঠ, এই গাছগুলো আর এবং হাতালো প্লেন দিছি যাতে হাত রাখতে পারবেন, খুবই সুন্দর। এটার সাইডে কিন্তু আলাদা মোড়া করা হয়েছে, মিনার সোফায় কিন্তু মোড়া থাকে না, তবে এটাতে আমরা একটা আলাদা করে মোড়া দিছি। দুইটা মোড়া অতিরিক্ত পাচ্ছেন এই সোফাটির সাথে। এবং এটার মাথার যে অ্যাসেস দেওয়া হয়েছে স্টিলের, যাতে করে কালারটা গোল্ডেন, খুবই চমৎকার। এই নাটা এটার ফোম দেওয়া আছে, আপনারা বসলে খুবই সুন্দর আরাম করে বসতে পারবেন। বালিশে ফাইবার আছে, আর মাঝখানেও কিন্তু কর্নারটা খুবই সুন্দর করে সাজানো হয়েছে। কর্নারটাও ডিজাইনটা ফুলটা একদম ম্যাচিং করা ড্রয়ারের সাথে। টপেও একটা নকশা দিছি, সাইডে মিনার আছে আর স্টোন দিছি, দেখতে অনেক ভালো লাগতেছে। আর এই সোফাটি কিন্তু সেগুন কাঠের প্রত্যেকটা স্টেপে খুবই সুন্দর করে ম্যাচিং করে দেওয়া হয়েছে। ড্রয়ারের উপরে ট্রেও দেওয়া আছে, আপনার পছন্দের যে কাস্টমাইজ করেন যদিও নেন সেভাবেই একটা সোফা তৈরি করা হয়েছে। বিশ বছর গুণ পোকার গ্যারান্টি পাবেন, ফোমটাও ডাববে না, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, নিশ্চিন্তে দশ থেকে পনেরো বছর যাবে, সোফাতে কোনো রকম হাত দেওয়া লাগবে না। আর এই সোফাটি রেডি স্টক পেয়ে যাবেন খুবই অফার মূল্যে, মাত্র আটচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন। এই সোফাটি আমাদের আগে প্রায় ছিল পঞ্চান্ন হাজার টাকা, আমরা ডিসকাউন্টের পরে ঈদের পরে এখন দিচ্ছি মাত্র আটচল্লিশ হাজার টাকা, রেডি স্টক একদম পেয়ে যাবেন। যেহেতু সবগুলারই অফার থাকে, আমাদের শোরুমের সমস্ত প্রোডাক্টের উপর অফার চলতেছে, আপনারা যেই কালার যেই মডেল ভালো লাগে পেজে ঘুরে দেখে নেবেন। অনেক সময় দেখা গেছে একই রকম দেখতে অনেক প্রোডাক্ট পাবেন, যারাগুলো একটু কাছাকাছি কালারগুলো অন্যরকম, তো বানিয়ে নিলেও পারবেন। আপনারা সরাসরি কারখানায় চলে আসবেন, ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা স্মরণী রোড, ফ্যামিলি বাজার বললেই সবাই চিনিয়ে দিবে। এখানে এসে দেখে বানিয়ে নিতে পারবেন। আর ডেলিভারি চার্জ মাত্র দুই হাজার টাকা ঢাকার মধ্যে অ্যাডভান্স করলে প্রোডাক্ট এখনই পেয়ে যাবেন। ঢাকার বাইরে কুরিয়ার চার্জ দিলেও প্রোডাক্ট পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন, আর আমাদের ঠিকানা চলে আসবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার অবশ্যই দিবেন এবং ডেলিভারি চার্জ পাঠালে প্রোডাক্টটি কনফার্ম হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।